নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো শুক্রের মহাদশার সঙ্গে অন্যান্য গ্রহের অন্তর্দশা কিরম যেতে পারে, কার কখন কি দশা চলছে, সেগুলো সেই দশাফল কি হবে তা জানার জন্য এই দশা অন্তর্দশার বিচার আমি আপনাদের জানাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন, জানতে পারেন যে আপনার দশা কি চলছে, এই দশায় কি কি শুভ ফল পাওয়া যায়, গ্রহেরা কীরকম জায়গায় থাকলে কি শুভ ফল দেয়, তার একটা ধারণা বা এই যে আমি যে বলবো কথাগুলো, এগুলো আপনাদের জীবনে ঘটবে কি না সেটা আপনারা মিলিয়ে দেখতে পারবেন। এবং যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ নিয়ে আগ্রহী বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছে, যারা নতুন নতুন প্র্যাকটিসে বসেছে, অনেক সময় হয় না নতুন নতুন বসলে অনেক সময় বাধা, কিছুটা বাধা বিপত্তি হয়। বাধা বিপত্তি বলতে নতুন নতুন তো অনেক সময় যে কোনো জিনিস নতুন কোনো কিছু করতে গেলে নানা রকম বাধা আসে। বাধা বলতে নানা রকম মিলাতে বা কিছু করতে সেটা একটু অসুবিধা হয়, যেটাকে বাধা বলা হচ্ছে। সেটা কিন্তু দূর হয়ে যাবে এই ভিডিওগুলো আপনারা যদি দেখতে থাকেন। অবশ্যই আপনাদের পক্ষে উপকার হবে এবং যারা নিজের ছক নিজে দেখতে চায় তাদের পক্ষেও কিন্তু উপকার হবে। আমার মোবাইল নম্বর 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা, আপনি যে কোনো সমস্যা নিয়ে আসতে পারেন, সেই সমস্যার সমাধান করব এবং স্বল্প মূল্যে। অধিক মূল্য না হলেও চলবে, কারণ অধিক মূল্য দিলেই যে সবসময় ভালো হবে তা নয়। স্বল্প মূল্যে সঠিক উপায়ে সঠিক গ্রহরত্নদা বা অন্য গাছ গাছড়া বা রুদ্রাক্ষ মন্ত্র যেটা আপনি করতে পারবেন বা যার যেরকম সামর্থ্য অনুযায়ী সেই গ্রহ শান্তি কিন্তু বিচার বা গ্রহ শান্তির যে উপায় সেটা কিন্তু করা হয়। সেটা কোন গ্রহটা আপনার পক্ষে সবচেয়ে বাধাকারক সেটাকে চুজ করা বা সেটাকে বোঝাটাই হচ্ছে কঠিন। সেই কঠিন ব্যাপারটা যদি সঠিকভাবে করা হয় তাহলে জীবনের যে বাধা বিপত্তিগুলো সেগুলো কিন্তু অনেকটা মসৃণ হয়ে যাবে। তা আজকে আপনাদের জানাবো শুক্র মহাদশার সঙ্গে অন্যান্য গ্রহের দশা অন্তর্দশা। প্রথমে আসি শুক্রের প্লাস শুক্র। দেখুন 3 বছর 4 মাস এই দশাটা ভোগ করতে হবে প্রতিটা ব্যক্তির বা যারা এই দশার মধ্যে পড়বে তাদের।
শুক্র যদি বলবান হয়, কেন্দ্র ত্রিকোণে থাকে, তাহলে জাতক জাতিকা এবং রাশির তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে যদি শুক্র শুভ নক্ষত্রে থাকে, শুভ বৃহস্পতির দৃষ্টি পায়, তাহলে শুক্রের দশায় সুখকর ফলপ্রাপ্তি লাভ হয়। ছাত্র অবস্থায় যারা পড়াশোনা করছেন তাদের উৎকৃষ্ট ফল লাভ হয়। যেসব ছাত্র ছাত্রীরা বিদেশে যেতে ইচ্ছুক তাদের বিদেশ যাত্রা বা বিদেশ যাত্রায় আলোকপাত করলে সেই জায়গাটায় তারা সফল লাভ করে। যারা বেকার চাকরি খুঁজছেন তাদের চাকরি সফলতা আসবে এবং চাকরিতে উন্নতি করা যায়। এবং যাদের বিবাহ হচ্ছে না তাদের এই সময় কিন্তু বিবাহ হয়ে যায়। শুক্র কোথায় থাকলে না শুক্র শুভ জায়গায় থাকলে, শুক্র এখানে উচ্চস্থ হয়। শুক্রের নিজের ঘর তুলা, এখানে যদি শুক্র থাকে, শুক্র যদি এখানে থাকে, দেখুন এইসব জায়গায় যদি শুক্র থাকে তাহলে আপনার এই যে কথাগুলো আমি বললাম সেই কথাগুলো আপনার জীবনে ঘটবে। কিংবা শুক্র যদি কোনো রাশির বা কোনো লগ্নের তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশে থাকে, তৃতীয়, ষষ্ঠ, দশম, ধরুন এটা লগ্ন হলো, তৃতীয় এখানে, ষষ্ঠ এখানে, এখানে যেহেতু নিচস্থ এখানে ফল নাও দিতে পারে। ষষ্ঠে থাকলে শুধু এইটা লগ্ন, অন্যটা লগ্ন হলেও ষষ্ঠ অন্য হবে। ষষ্ঠ, দশম, দশম হচ্ছে এটা, একাদশ হচ্ছে এটা। আবার এইটা যদি লগ্ন হয় একাদশ এটা হবে, এইটা লগ্ন, এইটা যদি একাদশ হয় তাহলে আরও ভালো শুভ ফল দেবে, কারণ শুক্র এখানে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবে। এবার আসছি শুক্র রবির দশা। শুক্র রবির দশা এক বছর আপনাকে কাটাতে হবে, এক বছর। এই এক বছরে আপনার জীবনে কি আসতে পারে? শুক্র জন্মকালীন রবি দুজনে যদি বলবান হয়, অশুভ গ্রহের দৃষ্টি যদি না পায়, তাহলে আপনার জীবনে যে কাজই করুন না কেন তাতে শুভ ফল পাবেন। যে কাজ, যে কোনো কাজ, তাতে শুভ ফল বা শুভ জিনিসগুলো ঘটবে। কীরকম না, শুক্র ধরুন ভালো জায়গায় আছে, শুক্র ধরুন এখানে আছে, রবি এখানে আছে, তাহলে দুজনাই বলবান। শুক্র উচ্চস্থ হিসাবে বলবান, রবি নিজের ক্ষেত্র হিসাবে বলবান। এইখানে যদি এই সময় যদি দুজনার দশা অন্তর্দশা চলে, তাহলে কিন্তু যে কোনো কর্ম বলুন, বিদ্যা বলুন, চাকরি বলুন, ব্যবসা বলুন, সব ক্ষেত্রে কিন্তু এই সময় উন্নতি লাভ হতে পারে। এবার আসছি শুক্র চন্দ্রের দশা। 1 বছর 8 মাস ভোগ করতে হবে যে কোনো জাতক বা জাতিকার এই দশা যদি চলে। তাহলে শুক্র চন্দ্র যদি শুভ নক্ষত্রে থাকে, শুভ নক্ষত্র বলতে এখানে শুক্র শুক্রের নক্ষত্রে বা চন্দ্র বৃহস্পতির নক্ষত্রে বা বৃহস্পতির নক্ষত্রে শুক্র, যেগুলো শুভ গ্রহ তাদের নক্ষত্রে যদি এই গ্রহরা থাকে, কিংবা একাদশপতি নক্ষত্রে, পঞ্চমপতি নক্ষত্রে, নবমপতি নক্ষত্রে যদি এই গ্রহরা থাকে, তাহলে নানাভাবে জীবনে সৌভাগ্য লাভ হয়। কীরকম? ধরুন চন্দ্র এখানে আছে, চন্দ্র এখানে, চন্দ্র বৃহস্পতির নক্ষত্রে, শুভ নক্ষত্র হলো। শুক্র এখানে আছে, এখানেও সে বৃহস্পতির নক্ষত্রে, তাহলে দুজনাই শুভ নক্ষত্র পেল। তাহলে এই শুভ নক্ষত্র থাকলে জাতক বা জাতিকা জীবনে সৌভাগ্য লাভ, মানসিক তৃপ্তি এবং এই সময় যারা দেশ বিদেশে ভ্রমণে যায় তাদের আনন্দিত হয়, অর্থনৈতিক লাভ হয় এবং বিভিন্ন কাজকর্মে বা বিভিন্ন মানে শিক্ষাক্ষেত্রে, ব্যবসায়, সমস্ত ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেয়। আর যদি এরা অশুভ হয় তাহলে মানসিক পীড়া যন্ত্রণা, ব্যবসাতে বহু অর্থ ক্ষতি এবং চাকরিতে নানা রকম বাধাযোগ, পদ উন্নতির জায়গায় অবনতি হওয়ার সম্ভাবনা থাকে, মানসিক ক্লেশ, এইসব কিন্তু হতে পারে। সেটা কীরকম? আর চন্দ্র এখানে রইল, শুক্র এখানে রইল, দুজনাই ধরুন নিচস্থ, এই অবস্থায় এরা কিন্তু অশুভ ফল দিতে পারে। এবার আসছি শুক্র মঙ্গল। শুক্র মঙ্গল যদি একে অপরের আপনার শুভ থাকে রাশিচক্রে বা এই লগ্ন সাপেক্ষে যদি শুভ হয়, লগ্ন সাপেক্ষে যদি শুভ হয় তাহলে এরা কিন্তু ভালো ফল দেয়। কীরকম ভালো ফল দেয়, কোথায় থাকলে আমি আপনাদের দেখাচ্ছি। শুক্র মঙ্গল যদি পরস্পর শুভ সম্পর্ক করে, নানাবিধি সুখ আপনার জীবনে ঘটবে, গৃহ নির্মাণ ঘটবে এবং গাড়ি যোগ, বাড়ি যোগ, যে কোনো জমি সংক্রান্ত বিষয় বা অন্য অন্য যেসব রিয়েল এস্টেটের বা অন্য যেসব চাকরির ক্ষেত্রে হোক, সেনাবাহিনী বা বিদ্যুৎ ক্ষেত্রে, এইসব ক্ষেত্রে যারা চাকরি দেবে তাদের এই সময় চাকরি হতে পারে এবং নানা রকম মানসিক সুখ শান্তি লাভ হয়ে থাকে এই সময় শুক্র মঙ্গল যদি শুভ সম্পর্ক করে। ধরুন শুক্র এখানে রইল, মঙ্গল এখানে রইল, তাহলে দুইজনার কীরকম না একাদশ তৃতীয় সম্পর্ক হলো, তৃতীয় একাদশ সম্পর্ক, এই সম্পর্ক হলে কিন্তু জাতক জাতিকা শুভ ফলের প্রাপ্তিটা বেশি হয়। আর এরা যদি অশুভ থাকে, অশুভ, তাহলে কিন্তু দেখো অষ্টম শুক্র, শুক্র মঙ্গল ষষ্ঠ অষ্টমে হয়ে আছে বা দ্বাদশ দ্বিতীয়তে হয়ে আছে। ধরুন শুক্র এখানে আছে 1 2 3 4 5 6 7 8, এখানে মঙ্গল রইল, এখানে মঙ্গল রইল, এখানে মঙ্গল উচ্চস্থ, উচ্চস্থ হলে কি হবে, কিন্তু শুক্রের সঙ্গে যদি ষষ্ঠ অষ্টম সম্পর্ক হয় তাহলে কিন্তু নানা রকম গৃহে বা কর্মক্ষেত্রে শত্রুতা লাভ হবে এবং অর্থ অপচয় এবং নানা রকম রোগ বৃদ্ধি, বিভিন্ন প্রকারে রোগ আপনার জীবনে আসতে পারে। এবং দ্বাদশ দ্বিতীয়, ধরুন শুক্র এখানে রইল, মঙ্গল এখানে কিংবা এখানে, তাহলে দ্বাদশ দ্বিতীয় সম্পর্ক, এই সম্পর্ক হলেও কিন্তু জীবনে শুক্র মঙ্গলের ফল ভালো দেয় না। এবার আসছি আপনার শুক্র রাহু, এই 3 বছর ভোগ করতে হবে। এই দেখুন এখানে 3 বছর ভোগ করতে হবে এই দশা, শুক্র রাহুর দশা অন্তর্দশা। জন্মকালীন শুক্র রাহু বলবান থাকলে জাগতিক সুখের অভাব হয় না। মানে রাহু হচ্ছে ভোগকারক গ্রহ, মানে রাহু ভোগী গ্রহ, এবং শুক্র হচ্ছে রাজসিক বা ঐশ্বর্যের কারক গ্রহ। এরা যদি দুইজনা শুভ হয় তাহলে কিন্তু মানুষের জীবনে প্রচুর উন্নতি হয়, প্রচুর উন্নতি হয়। শুক্রর সেই উন্নতির ফলে শুক্রের জাগতিক, শুক্রের যে রাজসিক জীবন জাতকের লাভ হয় এবং রাহুর জাগতিক ভাব জীবনে লাভ হয় এই দুই দশায়, যদি শুক্র রাহু ভালো থাকে। এই দশাতে কি হয় না, যদি এদের বয়স 30 থেকে 60 বছরের মধ্যে হয় তাহলে শুভ খুব ভালো হয়। মানে এই সময় যদি 30 থেকে 60 বছর সময় এই দশা পড়ে তাহলে কিন্তু এদের ফল লাভ দেওয়ার ক্ষমতা বেশি হয়ে পড়ে। ধরুন শুক্র এখানে রইল এবং রাহু আপনার এখানে রইল, এখানে বা এখানে থাকতে পারে রাহু। তাহলে দুইজনার যে সম্পর্ক হলো চতুর্থ আর হচ্ছে দশম সম্পর্ক। এই সম্পর্কের ফলে কি হতে পারে না, ব্যবসায় শ্রীবৃদ্ধি, মনের মতো মানে স্বামী বা স্ত্রী সঙ্গে প্রেম বা বিবাহ, এবং হঠাৎ বিবাহ হয়ে যায় এই সময়। আমোদ প্রমোদের ক্ষেত্রে এই সময়টা ভীষণ আনন্দদায়ক। হঠাৎ বেশ কিছু প্রাপ্তিও পেতে পারেন এই সময়, এই শুক্র রাহুর দশায়। মানে সব মিলিয়ে এই শুভত্ব ঘটে থাকে জাতক জাতিকার জীবনে যদি রাহু শুক্র জন্মকালীন শুভ থাকে। আর যদি অশুভ থাকে তাহলে কিন্তু এই যে কথাগুলো বললাম এগুলো কিন্তু ফলবে না এবং নানা রকমভাবে অশুভ ফল দেবে। যেমন নারী ঘটিত ব্যাপারে জীবনে নানা রকম অসুবিধা দেখা দিতে পারে, ব্যবসা, অর্থনৈতিক আনন্দ, ভ্রমণ সব কিছুর ব্যাপারে নানা রকম অসুবিধা দেখা দিতে পারে যদি এরা অশুভ জায়গায় থাকে। ধরুন শুক্র এখানে রইল, এটা অশুভ জায়গা, রাহু এখানে রইল, এটা রাহুর অশুভ জায়গা, তাহলে এই অশুভ জিনিসগুলো ঘটতে পারে। এবার আসছি শুক্র বৃহস্পতি। 2 বছর শুক্র বৃহস্পতির দশা অন্তর্দশা 2 বছর 8 মাস আপনাকে ভোগ করতে হবে। আপনাকে বলতে যার দশা চলবে তার, সবাই তো এক দশা চলে না, সবার আলাদা আলাদা দশা চলে এবং আলাদা আলাদা জীবনে ভোগ করতে হয়। যদি তাদের জীবনে এই দশাগুলো শুভ থাকে তাহলে শুভ ফল পাবে, যদি অশুভ থাকে তাহলে অশুভ ফল পাবে। জন্মকালীন শুক্র বৃহস্পতি, আপনি যখন জন্মগ্রহণ করেছেন শুক্র বৃহস্পতি যদি পরস্পরের সঙ্গে সম্পর্ক যুক্ত হয়, ধরুন এখানে শুক্র এইখানেই বৃহস্পতি, এরা সম্পর্ক যুক্ত হয়ে গেছে, সহযোগ হয়ে গেছে দুইজনা, তাহলে ছাত্র অবস্থায় বিদ্যায় উন্নতি, উচ্চ বিদ্যালয়ে বিদেশ গমন হওয়ার সম্ভাবনা থাকে, চাকরিতে উন্নতি, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটে, প্রফেশনে শুভ ফল লাভ হয়, গৃহে নানা রকম অনুষ্ঠান লাভ হয়, বিবাহ হয়, প্রেমে নানা রকম নিরালস আনন্দ। বিবাহিত জীবনে যদি কারো ভুল বোঝাবুঝি থাকে তাহলে এই সময় কিন্তু কেটে যায়। সন্তানের, কোনো এক সন্তানের জন্য আপনার জীবনে গর্ববোধ করতে পারেন এবং আপনারা যারা শত্রু আছে সেরাও সেই সময় আপনার মিত্রতা লাভ হয়ে গেল। শরীর বেশ ভালো যাবে সেই সময় এবং নানাবিধি সম্পর্ক জাতকের ভালো হবে শুক্র বৃহস্পতি এই দশা অন্তর্দশা। এবং তারা যদি অশুভ হয় তাহলে কি হবে? তখন কিন্তু এই যে যোগগুলোর কথা বললাম সেগুলোতে অশুভত্ব আসবে।
এবং নানা রকমভাবে অপবাদ আসতে পারে জীবনে। প্রকৃত যেটা সম্ভব আপনি পাওয়ার চেষ্টা করছেন সেটা নাও হতে পারে। শ্রীবৃদ্ধিতে বাধা এবং বিচ্যুতি ঘটতে পারে আপনার এই সময়, যদি শুক্র আর হচ্ছে রবি, শুক্র আর বৃহস্পতি যদি অশুভ থাকে। ধরুন বৃহস্পতি এখানে রইল, বৃহস্পতি শুক্র এখানে, দুজনাই নিচস্থ। সেই ক্ষেত্রে জাতক আর জাতিকার জীবনে এই প্রবল অর্থনাশ এইসব হয়ে থাকে যারা যদি অশুভ থাকে, মানে নিচস্থ থাকে, দুজনাই নিচস্থ, কিংবা অন্য যে অশুভ গ্রহ তাদের দৃষ্টি যদি থাকে, এই ঘটনাগুলো ঘটতে পারে শুক্র বৃহস্পতির দশায়। আর যদি ভালো থাকে, শুভ থাকে, তাহলে শুভ ফল এই সময় জাতক বা জাতিকা পেয়ে থাকে। এবার আসবো শুক্র শনির দশা অন্তর্দশা। শুক্র শনির দশা অন্তর্দশা 3 বছর 2 মাস আপনাকে ভোগ করতে হবে। যার এই দশা চলবে তাদের শুক্র শনি যদি শুভ নক্ষত্র থেকে বলবান হয় বা শুভ বৃহস্পতির দৃষ্টিপ্রাপ্ত হয়, লগ্নপতির সঙ্গে সুসম্পর্ক করে, তাহলে 30 থেকে 65 বয়সের মধ্যে জাতক জাতিকার জীবনে দারুণভাবে উন্নতি হবে, দারুণ উন্নতি। মানে হঠাৎ দেখা গেল জাতক জাতিকা গরিব ছিল, তারা হঠাৎ এমন কর্ম শুরু করলো বা এরম কাজ হলো, বা চাকরি ক্ষেত্রে হোক চাকরি পেলো, তাদের জীবনে যে মাত্রা সেটা মানে খুব ভালো হয়ে গেল, মহা সৌভাগ্য লাভ হয় এই সময়। চাকরিতে উন্নতি, ব্যবসাতে ধনলাভ, প্রতিভা সম্পন্ন ব্যক্তিদের স্বীকৃতি লাভ, গৃহে আনন্দ উৎসব, প্রেমে মহা আনন্দ, বিবাহিত জীবন সুখে কাটবে, শরীরে মন সতেজ থাকবে জন্মকালীন যদি শুক্র শনি শুভ হয়। ধরুন শনি এখানে রইল, শুক্র এখানে রইল, তাহলে এই সময় যদি দশা আপনার জীবনে পড়ে, এরম জন্মকালীন যদি এরম থাকে, তাহলে কিন্তু জীবনে নানা রকম শুভ ফল পেয়ে যাবে। আর যদি শুক্র শনি যদি অশুভ হয়, তাহলে কিন্তু জীবনে নানা রকম অসুবিধা বা ঘটনা ঘটতে পারে। ধরুন শনি এখানে রইল, শুক্র এখানে রইল, তাহলে এটা অশুভ। শনি শুক্রের, শনিও নিচস্থ, শুক্রও নিচস্থ, এবং দুইজনা দুইজনা যে জায়গাটা সেটা নিচে, নিচু নিচু আর কি। এই নিচু হওয়ার জন্যে তারা অশুভ। এই ক্ষেত্রে নানা রকম কি হতে পারে, তার সঙ্গে যদি মঙ্গল দৃষ্টি দেয় ধরুন, তাহলে তো আরও সর্বনাশ। কি হতে পারে না, জীবনে নানা রকম অশান্তি আসবে। হয়তো আপনি আগে ভালো ছিলেন, এখন সেই সময়টা খারাপ যাবে। প্রেমে কলহ, মানসিক কষ্ট এবং বিবাহিত জীবনে নানা রকম ঝুট ঝঞ্ঝাট এবং ডিভোর্স পর্যন্ত হতে পারে। কর্মক্ষেত্রে অশান্তি, চাকরিতে বাধ্য হয়ে অনেক সময় ইস্তফা দিতে হতে পারে বা চাকরি চলে যেতে পারে। ব্যবসাতেও মানে ভরাডুবি হতে পারে বা ব্যবসা লোকসান হয়ে ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে। প্রফেশনে শুভ ফলে নানা রকম বাধা সৃষ্টি করতে পারে এই শুক্র শনির দশা, এরা যদি অশুভ অবস্থায় থাকে। এবার আসছি বুধ শুক্র। বুধ শুক্র 2 বছর 10 মাস আপনাকে কাটাতে হবে এই দশা, শুক্রের অন্তর্দশা, শুক্রের মহাদশা, বুধের অন্তর্দশা। শুক্র বুধ বলবান হয়ে শুভ নক্ষত্রে কেন্দ্রে কোণে যদি থাকে তাহলে ভীষণভাবে এরা শুভ ফল দেয়। কঠিন পরীক্ষায় সহজেই জাতক জাতিকা পাশ করে যাওয়া, কোর্টে হয়তো ভাবলো কঠিন হবে পরীক্ষা, কিন্তু যাদের দশা এই সময় এই দশা চলবে, শুক্র বুধের দশা, তাহলে কিন্তু তারা চাকরি ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে দেখা গেল তারা ভালো রেজাল্ট করছে। বা চাকরি ক্ষেত্রে ভালো রেজাল্ট করে চাকরি পাবে, পড়াশোনার ক্ষেত্রে ভালো রেজাল্ট করলে তারা পড়াশোনায় সাফল্য লাভ করবে। নতুন নতুন ব্যবসায় সাফল্য লাভ, অংশীদারি ব্যবসা যদি থাকে তাতেও শুভ ফল দেবে। এবং তারা যাদের অংশীদারি ব্যবসায় দুইজনে একসঙ্গে থাকবে তাদের দুজনেরই শুভ ফল লাভ হবে। কর্মসূত্রে বিদেশ ভ্রমণ, নানাভাবে ধনলাভ যোগ, অর্থনৈতিক দিক থেকে সময়টা অনুকূলে যাবে। যিনি যে কাজই করুক না কেন, যে কাজই করুন সেই কর্ম তার কিন্তু সুফল লাভ হবে। কীরকম? ধরুন শুক্র এখানে আছে, বুধ এখানে আছে, দুজনাই উচ্চস্থ। এই সম্পর্ক যদি হয় এবং দুজনা দুজনের সঙ্গে দেখুন দৃষ্টিগত সম্পর্ক করলে এই শুভ ফলগুলো ঘটতে পারে। এবার যদি শুক্র বুধ অশুভ জায়গায় অবস্থান করে তাহলে এবং মঙ্গল রাহু কর্তৃক যদি দৃষ্টি হয় তাহলে নানা অশান্তি দুর্যোগ নেমে আসে জীবনে। ভালো ছাত্রছাত্রী হয়েও পরীক্ষায় নানা রকম অকৃতকার্য বা কিংবা ভালো রেজাল্ট করতে পারে না। ভালো চাকরিতে শত্রুতা, ব্যবসায় হঠাৎ বেশি ঝুঁকি নিতে গিয়ে মহাসংকটে পড়তে হয়, প্রেমে বাধা বা প্রেম করতে গেলে নানা রকম শত্রুর সম্মুখীন হতে হয়, বিবাহিত জীবনে তর্ক বিতর্ক হতে পারে, ঘরে মন বসতে চাইবে না, নানা রকম শরীর খারাপ হতে পারে, মনটা বিরক্ত বিষণ্ণ এই সময় হয়ে থাকে। এই শুক্র আর যদি বুধের মানে সম্পর্ক খারাপ হয় বা এরা যদি অশুভ জায়গায় অবস্থান করে। অশুভ বলতে ধরুন শুক্র এখানে অবস্থান করলো, শুক্র নিচস্থ, এইখানে বুধ অবস্থান করলো, তাহলে দুজনা দুজন অষ্টম ষষ্ঠ সম্পর্ক হলো। তার ফলে এই যে অশুভ ফলেরগুলো কথাগুলো বললাম আমি, সেগুলো আপনার জীবনে ঘটবে। এবার আসছি শুক্র কেতু। শুক্র কেতু হচ্ছে 1 বছর 2 মাস। এই শুক্র কেতুর দশায় জীবনে কি ফল লাভ হতে পারে? জন্মকালীন শুক্র কেতু যদি পঞ্চম নবম তৃতীয় একাদশ সম্পর্ক স্থাপন করে, দীর্ঘদিনের কাজ যে আছে সেগুলো আটকে থাকা কাজ আচমকা মানে ঠিক হয়ে যাবে, পরে মন শান্ত হবে, চাকরিতে মনের মতো হতে পারে, বদলিতে আনন্দ পাবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি, নতুন ব্যবসাতে হঠাৎ দারুণভাবে লাভবান হতে পারে। এই গ্রহদ্বয়ের ফলে শুভকর্ম এবং অর্থনৈতিক দিকে বিশেষ বিশেষ লাভবান হওয়ার পক্ষে এটা ভ্রমণের পক্ষেও ভালো এবং ভ্রমণে বিচিত্র অভিজ্ঞতা লাভ হবে। এরা যদি পঞ্চম নবম তৃতীয় দ্বাদশ অবস্থান করে। পঞ্চম নবম কীরকম? ধরুন শুক্র এখানে আছে, শুক্র 1 2 3 4 5, এইখানে ধরুন কেতু আছে, তাহলে পঞ্চম আর এদিক দিয়ে গুনলে নবম। দেখুন 1 2 3 4 5 6 7 8 9, এদিক দিয়ে গুনলে 1 2 3 4 5, তাহলে পঞ্চম নবম যদি সম্পর্ক হয় তাহলে শুভ ফল লাভ হবে। আর কি বলছে শুক্র আর হচ্ছে কেতু যদি তৃতীয় একাদশ, কেতু যদি এখানে থাকে তাহলে 1 2 3, 1 2 3 4 5 6 7 8 9 10 একাদশ, একাদশ হয়ে গেল। এরা যদি এইভাবে অবস্থান করে তাহলে শুভ ফল লাভ হয়। আর যদি তার বিপরীতে হয় তাহলে কিন্তু নানা রকম ঝঞ্ঝাট জীবনে আসে এবং নানা রকমভাবে জীবনে মানসিক ক্লেশ, হঠাৎ শত্রুবৃদ্ধি, চাকরিতে বাধা, ব্যবসা পড়াশোনায় বাধা, অর্থহানি যোগ এবং শত্রুতা যোগ কিন্তু হয়ে থাকে। সেটা কীরকম? ধরুন শুক্র এখানে রইল আর কেতু এখানে রইল, তাহলে ষষ্ঠম অষ্টম সম্পর্ক হলো। এই সম্পর্কের ফলে কিংবা শুক্র এখানে রইল, কেতু এখানে রইল, তাহলে দ্বিতীয় দ্বাদশ সম্পর্ক হলো। এই সম্পর্কের ফলে জাতক বা জাতিকার জীবনে যে সব শুভকর্ম আপনি আগে করেছেন সেই সব শুভকর্মে শোচনীয়ভাবে মানে ব্যর্থ হতে পারে জীবনে, এবং ব্যর্থতার জন্য আপনি জীবনে ভেঙে পড়তে পারেন। ব্যবসাতে মানে লাভ নাও হতে পারে, কাউকে দুঃখ করে বা বলে কোনো লাভ হয় না। এই সময় মনের দুঃখ মনেই থেকে যাবে। এই সময়টা ভ্রমণে গেলে হয়রানি এবং নানা রকম অসুবিধার সৃষ্টি হয় এই শুক্র কেতু যদি অশুভ বা ষষ্ঠম অষ্টম বা দ্বিতীয় দ্বাদশ ভাবে অবস্থান করে। এই হচ্ছে গিয়ে আপনার দশা অন্তর্দশার বিচার। আমার মোবাইল নম্বর 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো আর যে কথাগুলো মানে বলতে হয় প্রতিদিন, কারণ না হলে অনেকে বুঝতে পারে না বা অনেকে ঠকে যায়, তা হচ্ছে জ্যোতিষ কোনোদিন ভাগ্য বদলাতে পারে না। আপনার দৃঢ় কর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে এবং অদৃঢ় কর্মের ফলও আপনাকে ভোগ করতে হবে। এটা করতেই হবে, এটা কেউ পাল্টাতে পারে না। জ্যোতিষ শুধু পারে আপনার জীবনের পথের যে কিছু বাধা, সেগুলো বিপত্তি, সেগুলো দূর করে আপনার পথটাকে মসৃণ করতে। মসৃণ বলতে আপনি ধরুন শুভ ফলের বাধা আসছে, সেই বাধাটা যাতে মসৃণভাবে কেটে যায়, তাতে আপনার শুভ ফল পেতে কোনো অসুবিধা হবে না। আর অশুভ ফলের সময় যাতে অশুভ ফল তাড়াতাড়ি না পেতে হয় বা অশুভ ফলের যে বাধা বিপদ আসে সেটা যাতে কেটে যায়, সেই ব্যবস্থা জ্যোতিষরা করতে পারে। এর থেকে কিন্তু বেশি নয়। আপনাকে কেউ চাকরি পাইয়েও দিতে পারবে না, আপনাকে কেউ অর্থ পাইয়েও দিতে পারবে না, আপনার বিবাহ বা কোনো যে কোনো জিনিস আপনাকে কিন্তু করে দিতে পারবে না। অনেক জ্যোতিষী বলে করে দেবো, এই করবো দেবো, সেই করে দেবো, কিন্তু কেউ পারবে না। আপনাকে বিভ্রান্তি করে আপনার থেকে অর্থ, আপনার কাছ থেকে অর্থ মানে তারা নিজেদের সুবিধার্থে এইসব কথা বলে আপনার থেকে অর্থ রোজগার করবে। কিন্তু জ্যোতিষীর কাজ কিন্তু তা নয়। জ্যোতিষীর কাজ হচ্ছে মানুষের ভালো দিশা দেখানো, যাতে মানুষ বুঝতে পেরে সঠিকভাবে চলে এবং সঠিকভাবে তার জীবনযাপন সম্পূর্ণ ভালোভাবে যেতে পারে তার ব্যবস্থা করা জ্যোতিষের। জ্যোতিষের মানুষকে ভয় দেখানো বা জ্যোতিষে মানুষকে ঠকবাজি করে অর্থ রোজগার করার জন্য নয়। জ্যোতিষ হচ্ছে মানুষের জীবনটাকে যাতে উন্নত হয় সেই ব্যবস্থা করে। আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে আবার আসবো আপনাদের কাছে কেতু এবং অন্যান্য গ্রহের দশা নিয়ে। নমস্কার।